ঢাকা বোর্ড 2019। উদ্দীপকের তরঙ্গটি বাধা পেয়ে প্রতিফলিত হয়ে একই পথে বিপরীত দিকে ফিরে এসে একটি নতুন তরঙ্গ সৃষ্টি হলো। সব কয়টি রাশি এসআই একক, সব কয়টি রাশি এসআই এককে প্রকাশিত। ওয়াই ওয়ান ইকুয়াল দেওয়া আছে এটা। এই দেখো, এই যে তরঙ্গটি প্রথমে এভাবে এভাবে যাবে, তারপর এটা দেওয়াল, মনে করো তো দেওয়াল, দেওয়ালে বাধা খেয়ে এটা ফিরে আসছে। আচ্ছা, গ নম্বর কি বলতেছে? উদ্দীপকের তরঙ্গ দৈর্ঘ্য কত? উদ্দীপকের তরঙ্গ দৈর্ঘ্য কত দেওয়া আছে? দেওয়া আছে, কি দেওয়া আছে? তরঙ্গের সমীকরণ, তরঙ্গের সমীকরণ y1 equal 100 sine pi 6t minus 5x। আমরা এই সমীকরণ দেখতে পাচ্ছি যে 5x আছে, কিন্তু আমরা আদর্শ সমীকরণে শুধুমাত্র এক্সটা আছে, এক্সের সহগটাকে আমরা কমন নিয়ে নেব, 5 কমন নেব। Y1 equal 100 sine 5 pi equal 120 t minus x, এটা এক নাম্বার সমীকরণ দিলাম।
আমরা জানি তরঙ্গের আদর্শ সমীকরণ,
তরঙ্গের আদর্শ সমীকরণ y equal a sine 2 pi by lambda first bracket vt minus x, এটা হলো 2 নম্বর সমীকরণ। করব 1 ও 2 নং সমীকরণের তুলনা করে পাই। এফ 5 পাই এবং 2 পাই বাই ল্যামডা ও দুটো কম্পেয়ার করব। 5 pi equal 2 pi by lambda, এখন ল্যামডা বের করব, আর গুণন করে দিলাম 2 pi by 5 pi, pi pi কাটা, 2কে 5 দিয়ে ভাগ করলে 0.4 মিটার, এটা অ্যান্সার। উদ্দীপকে সৃষ্ট নতুন তরঙ্গটির সর্বোচ্চ বিস্তার অবস্থানগুলোর নির্ণয় করা সম্ভব কিনা। উদ্দীপকের নতুন তরঙ্গটির সর্বোচ্চ বিস্তার, সর্বোচ্চ বিস্তার মানে এটা বোঝায় বিস্তার অবস্থানগুলো নির্ণয় করা সম্ভব কিনা? অবশ্যই সম্ভব। চলো বের করি। Y1 equal 100, এবার ঘ নাম্বার শুরু করা যায়। দেওয়া আছে ওয়াই ইকুয়াল 100 সাইন 5t 600 ভাগ 5t minus x, এক নাম্বার সমীকরণ। Y2 equal minus 100 sine 5t ভাগ 600 মাইনাস 5t minus plus হবে, এটা কিন্তু বিপরীতভাবে, এটা বিপরীত ভাব ফিরে আসার জন্য মাইনাস এবং এটা তখন প্লাস হয়ে যাবে, দু নম্বর সমীকরণ। অতএব y equal y1 plus y2। এখানে আমরা এই কাজটা ডাইরেক্ট করতে পারি অথবা ছামছাম করে করতে পারি। চলো আমরা ডাইরেক্টটা শিখি, শর্টকাট। -2, এটা কিন্তু এ, এটা এ, এখানে এ হবে, এই জায়গায় 100 দিলাম, into cos 5 by 20t into sine 5 by x sine C plus D O plus sine C minus D এর সূত্র থেকে, সূত্র হতে, অর্থাৎ এখানে এ হবে এটা, অর্থাৎ A equal plus minus 2 cos 100 minus 200 sine 5 pi by x equal plus minus 200, 200 200 কাটাই দিলে এই 200 এই 200 কাটাই দাও, তাহলে প্লাস মাইনাস 1 হবে। প্লাস মাইনাস 1 হওয়ার পর সাইন 5 pi x equal sine pi by 2 comma sine মানে 90 ডিগ্রি মানে কথা, যেটা হলো ওয়ান প্লাস মাইনাস ওয়ান আসবে, এই মানটা বসাতে হবে। সাইন 270 ডিগ্রি মান হলো minus one, sine pi by 5 pi by 2, এবার চলতে থাকবে। তাহলে অতএব এই সাইন সাইন কাটা যাবে, অর্থাৎ এক্স এর মান হবে 1/10, তারপর হলো 3/10, অর্থাৎ 5/10। আর টেনটা কীভাবে এলো দেখি, ও দুটাকে নিয়ে বুঝাই। Sine 5 pi x equal sine pi by 2, sine sine কাটা, 5 pi by x equal pi by 2, pi pi কাটা, x equal 1/10। এভাবে এক্সট্রা এলো। আচ্ছা, ঘ নাম্বারটা এভাবে করা যাবে। ওয়াইয়ের মান এটা, ওয়াই টু এর মান এটা, y equal y one plus y two, y মান দেবে, ওয়াই টু মান দেবে, মাইনাস 100 কমন নিয়ে দেবা, তাহলে এটা হবে। এটা হলো সাইন, এটা এখন আবার টু দা গুণ দাও 200 হবে, sine pi by 2 cos এটা থেকে যাবে, বুঝছো? তারপর এটা কিন্তু এ ধরে নিবা, এ ধরলে স্থির তরঙ্গটির বিস্তার এ ইকুয়াল এত। তারপর বিস্তার সর্বোচ্চ কি প্লাস মাইনাস, বিস্তার হবে সর্বোচ্চ প্লাস মাইনাস ওয়ান, অর্থাৎ সাইন পাই বাই এত সূত্রটা বসিয়ে দেওয়া, তারপর পাই বাই টু অত এক্স ইকুয়াল এত, অর্থাৎ এত এত হবে, এভাবে করা যাবে।